আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? কি খবর ব্যবসা, শিক্ষা ও মানবিক বিভাগের শিক্ষার্থীরা? তো তোমাদের একটা কমন অভিযোগের জায়গা হচ্ছে, আমি প্রায় দেখি যে তোমরা আমাকে কমেন্ট করো বা ইনবক্সে মেসেজ দাও যে ভাইয়া অনেক পড়াশোনা করি কিন্তু ভালো রেজাল্ট করতে পারি না, তাহলে আমি এই যে হার্ড ওয়ার্ক করলাম, আপনি এত করে বলেন যে হার্ড ওয়ার্ক হার্ড ওয়ার্ক, মানে বেশি করে পরিশ্রম করতে হবে, অনেক পড়াশোনা করতে হবে, তাহলে আমার ভাগ্য কি খারাপ নাকি? আমি কেন ভালো রেজাল্ট করতে পারতেছি না? আমি তো অনেক পড়াশোনা করি। তো আজকের ভিডিওতে তোমাদেরকে আমি বলে দিব যে কেন অনেকে অনেক বেশি পড়াশোনা করেও তার কাঙ্ক্ষিত রেজাল্টটা পায় না, এবং অনেকে অনেক কম পড়াশোনা করেও দেখা যায় যে অনেক ভালো রেজাল্ট করে। তো এটার কারণ কি, চলো আমরা বিস্তারিত দেখি। হ্যাঁ, তো একটা তোমার ওয়ার্ড প্রচলিত আছে যে লাক ভার্সেস হার্ড ওয়ার্ক। হ্যাঁ, তো এখানে তোমার অনেক মানে এক একজন তোমার এক এক রকম এক্সাম্পল দিবে যে অনেক বেশি যে পরিশ্রম করছে বা অনেক যে হার্ড ওয়ার্ক করছে সেই অবশ্য সাকসেসফুল হবে। আবার অনেকে এরকম এক্সাম্পল দিবে যে লাকও একটা ফ্যাক্টর, তুমি অনেক বেশি পরিশ্রম করছো কিন্তু দেখা যাবে যে এক্সাম হলে ঢোকার আগ মুহূর্তে তোমার মধ্যে নার্ভাসনেস ঢুকে গেছে বা অ্যাংজাইটি হিট করছে, বা দেখা যাবে যে তুমি পরীক্ষার আগের রাতে তুমি হুট করে অসুস্থ হয়ে পড়ছো। তো এটা মানে অ্যাকচুয়ালি মানে এই রেশিওটা কি, মানে অ্যাকচুয়ালি আমরা কোন দিকে যাব? হ্যাঁ, মানে এই যে একটা কনফিউশনের জায়গাটা, যে তাহলে তো দেখা গেছে যে লাকই সব কিছু। মানে আমরা যদি এভাবে চিন্তা করি যে তুমি অনেক ভালো প্রিপারেশন নিলা, এক্সাম হলে ঢোকার আগ মুহূর্তে তোমার হাত পা কাঁপাকাঁপি লাগলো, বা এক্সাম হলে ঢুকে তুমি ভুলে গেছো, বা তোমার এক্সাম হলে যাওয়ার আগে তুমি অসুস্থ হয়ে পড়ছো, বা যে কোনো একটা ন্যাচারাল যে কোনো একটা ব্যাপার ঘটতেই পারে। তো এই যে আনলাকি থাকার যে ব্যাপারটা, এটার উপর ভিত্তি করে কি আমরা হার্ড ওয়ার্ক করা ছেড়ে দিব? বা হার্ড ওয়ার্ক যারা অনেক করছে, অনেক বেশি পরিশ্রম করছে, ব্যর্থ হয়েছে, এর এক্সাম্পলও ভুরি ভুরি। হ্যাঁ, আমি তোমাকে শুধু গাল গল্প দিয়ে লাভ নাই যে শুধু হার্ড ওয়ার্ক করছে, হার্ড ওয়ার্ক করছে একজনও ব্যর্থ হয়নি এমন কেউ নাই। দেখো, হার্ড ওয়ার্ক করলেই যে সাকসেসফুল হবে ব্যাপারটা এমন না, কিন্তু হার্ড ওয়ার্ক সাকসেসফুল হওয়ার অন্যতম একটা শর্ত, অন্যতম একটা কন্ডিশন। হ্যাঁ, কন্ডিশন বা শর্ত। ওই যে বলে না যে failure is the pillar of success, মানে এটা অনেক মানে আমরা গল্পটা কেন পড়ি রবার্ট ব্রুসের, যে ওই যে সে বারবার মাকড়সা পড়ে যাচ্ছিল, লাস্টে সে উঠতে পারলো, এই জন্যই কিন্তু আমরা গল্পটা পড়ছি। ওই মাকড়সা যদি আটবারেও না উঠতে পারতো তাহলে ওর গল্প আমরা কেউ পড়তাম না। মানুষ সফলতার গল্প মানে ব্যর্থতার গল্প তখনই শুনতে পছন্দ করে যখন কোনো না কোনো সময় ওই ব্যক্তিটা বা যেই গল্প আমরা পড়লাম যে মাকড়সাটা সফল হয়। তো তোমার ক্ষেত্রে এই জিনিসটা মাথায় রাখবে, এটা হার্শ রিয়ালিটি, সমাজের এটা একটা মানে কি বলবো রিয়ালিটি, যে তুমি যদি সফল না হও বা তুমি যদি হার্ড ওয়ার্ক করে সফলতা না পাও, তোমার ব্যর্থতার গল্প কেউ শুনবে না। কিন্তু তুমি যদি একবার সফল হও তাহলে তোমার ব্যর্থতার গল্প সবাই শুনবে। তো তোমার অ্যাকচুয়ালি প্রবাবিলিটিটা যদি আমি অ্যানালাইসিস করি কোনটা বেটার, যে তুমি চেষ্টা করে, ধরো চেষ্টা করলা, তুমি অনেক হার্ড ওয়ার্ক করলা, পড়াশোনা করলা, ধরো লাক ফেভার করলো না, হ্যাঁ ধরো লাক ফেভার করলো না, তুমি ভালো রেজাল্ট করতে পারলা না, সেটা বেটার নাকি তুমি চেষ্টা না করে খারাপ রেজাল্ট করলা এটা বেটার? এখন তোমার মানে মনে হতে পারে যে ভাইয়া যেহেতু চেষ্টা করে আমি খারাপ রেজাল্ট করতেছি, চেষ্টা না করেও খারাপ রেজাল্ট করতেছি, তাহলে চেষ্টা করাটাতে লাভ কি হচ্ছে? তো চেষ্টা করাটাতে লাভ এটাই হচ্ছে যে তুমি তোমার মানে আমাদের হিউম্যান যে লিমিটেশন, হিউম্যান লিমিটেশন বা আমাদের যে হিউম্যান বাবল আছে, বাবল মানে অনেক কমপ্লিকেটেড শোনাচ্ছে, মেইন কথা হচ্ছে তোমার কমফোর্ট জোনের বাইরে তোমার বের হতে হবে। এই হার্ড ওয়ার্ক তুমি করলা, হার্ড ওয়ার্ক মানে কখনো ইজি একটা জিনিস না, প্রত্যেকে হার্ড ওয়ার্ক করে, হার্ড ওয়ার্ক যে যতটুকু করে তার রিটার্নও ততটুকু আসে। হ্যাঁ, তো মেইনলি তোমার হার্ড ওয়ার্ক তুমি যতটুকু করবা, যত তুমি পরিশ্রম করবা, তত তুমি তোমার কমফোর্ট জোনের বাইরে বের হচ্ছ। তো কমফোর্ট জোনের বাইরে বের হলে তুমি তোমার নিজেকে রেকটিফাই করার বা নিজেকে ওই যে কোষ্ঠী পাথর বলে না, যে কোষ্ঠী পাথরে ঘষে তোমার আংটি চেনা যায়, তেমনি এটা একটা কোষ্ঠী পাথর যে তুমি হার্ডওয়ার্ক করার মাধ্যমে তুমি তোমার কমফোর্ট জোনটাকে ভেঙে চুরে তুমি একাকার করে দিচ্ছ, করে তুমি বারবার যে তোমার কমফোর্ট জোনের বাইরে বের হচ্ছ, এটাও কিন্তু তোমার একটা স্কিল বা জীবনের গুরুত্বপূর্ণ একটা অংশ। হ্যাঁ, তো তোমার মানে হারার আগেই তোমার হেরে যাওয়া যাবে না। হ্যাঁ, এখন তুমি তবে ম্যাক্সিমাম তোমাকে আমি একটা মানে প্রবাবিলিটি অ্যানালাইসিস দেখাই, যে প্রবাবিলিটি ম্যাক্সিমাম যারা মানে ভালো রেজাল্ট করে, যারা ভালো রেজাল্ট করে বা অ্যাডমিশনে যারা চান্স পায়, কাউরে বলতে শুনবা না যে আমি 1-2 ঘন্টা পড়াশোনা করে অ্যাডমিশনে ভালো রেজাল্ট করছি বা ঢাকা ভার্সিটিতে চান্স পাইছি, বা কাউকে তুমি বলতে শুনবা না যে HSC-তে আমি পড়াশোনাই করিনি, না পড়ে A+ পাইছি, কাউকে বলতে শুনবা না। যারা ভালো রেজাল্ট করছে বা যারা ভালো রেজাল্ট করে তারা অবশ্যই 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 হার্ড ওয়ার্কার। হ্যাঁ, হার্ড ওয়ার্কার। তার মানে কি, যারা সাকসেসফুল হচ্ছে প্রত্যেকে হার্ড ওয়ার্কার। যারা সাকসেসফুল হচ্ছে তারা কেউই লেজি না, লেজি না, none of them are lazy. তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে, হার্ড ওয়ার্ক করছে কিন্তু আনসাকসেসফুল হয়েছে, এটা রেশিও খুবই কম, খুবই কম। হ্যাঁ, ওটা আল্লাহ আমাদের সৃষ্টিকর্তার উপরে, আল্লাহর উপরে, এটার উপর আমাদের কোনো কন্ট্রোল নাই। আমাদের শুধু কন্ট্রোল আছে আমরা চেষ্টা করতে পারবো। হ্যাঁ, মানুষ তার চেষ্টার বাইরে কিছুই না। তারপরে আসো স্মার্ট ভার্সেস নার্ড, যে অনেক পড়াশোনা করে ভালো করতে পারে না, এটা one of the many reason. যে তুমি জাস্ট নার্ড হয়েও না, হ্যাঁ স্মার্ট নার্ড হও, স্মার্ট নার্ড হও, বি স্মার্ট নার্ড। মানে তুমি পড়াশোনা করলা, যে ধরো একটা টপিক যে বাংলাদেশে তোমার শিল্পের সম্ভাবনা, বাংলাদেশে শিল্পের সম্ভাবনা, তুমি জানো যে বাংলাদেশের শিল্পের সম্ভাবনা থেকে বিগত 10 বছরে জীবনেও একটা সৃজনশীল প্রশ্ন আসেনি, কিন্তু তুমি ওইটা সহ মুখস্থ করলা। তো তুমি মুখস্থ করলা, তোমার এক স্মার্ট বন্ধু সে শুধু যেই টপিকগুলো আসে সে ওইগুলা পড়ে গেল। তো ডিফারেন্স দেখো, তুমি তোমার ব্রেনের লোড বাড়ালা, তুমি তোমার ব্রেনে প্রেশার বাড়ালা, কিন্তু গাদার খাটুনিটা খাটলা। হ্যাঁ, আর ওই তোমার যে স্মার্ট যে বন্ধুটা আছে সে যতটুকু মানে আসলো পরীক্ষায় অতটুকু সে অ্যানালাইসিস করে পড়ে গেল, সেও কিন্তু পরিশ্রম করলো, তুমিও পরিশ্রম করলা, কিন্তু তোমার খাটুনিটা হলো গাদার খাটুনি আর তার দৌড়ানিটা হলো রেসের ঘোড়ার দৌড়ানি। বোঝা গেছে? তারপরে আসো, এটা one of the many reason যে অনেক পড়াশোনা করে ভালো রেজাল্ট না করতে পারে, কি পড়তে হবে না জানা। হ্যাঁ, তুমি পড়াশোনা করতেছো, পরিশ্রম করতেছো, কিন্তু তোমার কিভাবে পড়তে হবে, কি পড়তে হবে, ধরো অ্যাকাউন্টিং, তুমি লেনদেন চ্যাপ্টারটা কিভাবে পড়বা, তুমি ঠিক আছে বই খুললা, খুলে মনে হলো আমার অনেক পরিশ্রম করতে হবে, নাও ফার্স্ট পেজ থেকে একদম লাস্ট পেজ পর্যন্ত পড়ি, হ্যাঁ মানে গাদার মতো মুখস্থ করি, বসে বসে গিলি। তো এইভাবে তো পড়াশোনা হয় না, তোমাকে আগে জানতে হবে যে কোথা থেকে প্রশ্ন আসে, এমসিকিউ এর জন্য আমি কোন পার্ট থেকে পড়বো, আমার ক খ এর জন্য কোন পার্ট থেকে পড়বো, গ ঘ এর জন্য কোন পার্ট থেকে পড়বো, কোন প্রশ্নটা রিপিট আসে, কোন টাইপটা বেশি আসে, তো এগুলো তোমাকে অ্যানালাইসিস করতে হবে। হ্যাঁ, তো অ্যানালাইসিস না করলে তোমার ওই জন্তু জানোয়ার আর মানুষ সেম জিনিস। মানুষ কেন সৃষ্টির সেরা জীব? কারণ সে অ্যানালাইসিস করতে পারে, সে তার ভালো মন্দ নিজে বুঝে নিতে পারে। ঠিক আছে, অবজেক্টিভ ছাড়া পড়া, হ্যাঁ মানে তুমি পড়তেছো, ঠিক আছে, তোমার কোনো অবজেক্টিভ নাই যে আমি কেন পড়তেছি, আমি পড়তেছি কারণ এই চ্যাপ্টারটা আমার উইকনেস আছে, আমি পড়তেছি কারণ এতটুক পার্ট আমি বুঝি না, হ্যাঁ আমি পড়তেছি কারণ এই চ্যাপ্টারটা আমার এ প্লাস মানে এ প্লাস মিস যেতে পারে। হ্যাঁ, তো তোমার অবজেক্টিভ লাগবে, মানে উদ্দেশ্য লাগবে। তুমি যদি উদ্দেশ্য ছাড়া পড়াশোনা করো তাহলে ওই পড়াশোনা তোমাকে ভালো একটা রেজাল্ট এনে দিবে না, তুমি যতই পরিশ্রম করো সেটা তোমার মানে ওয়েস্ট হবে। হ্যাঁ, তো তুমি একের আগে তুমি যতগুলো শূন্য দাও এই শূন্যর কোনো ভ্যালু নাই, কিন্তু একের পরে শূন্য দিলে এই শূন্যের অনেক ভ্যালু আছে। তো তোমাকে চুজ করে নিতে হবে যে তুমি কোন পাশে শূন্য দিবা, ডান পাশে নাকি বাম পাশে। তো তোমার অনেক পড়াশোনা করো, কোনো সমস্যা নাই, কিন্তু স্মার্টলি পড়াশোনা করতে হবে, জানতে হবে আমি কি পড়তেছি, কেন পড়তেছি, কিসের জন্য পড়তেছি এবং এই পড়াটা আমাকে কতটুকু উপকারে দিবে। আমি যেই অবজেক্টিভে পড়তেছি, আমি ধরো একটা টপিক পড়তেছি, ওই টপিকটা অ্যাডমিশনে বেশি আসে, কিন্তু সামনে আমার পরীক্ষা hsc, তো তুমি অ্যাডমিশনের জন্য কেন পড়বা? তোমাকে পাকনামি করতে কেউ বলছে? পাকনামি করা যাবে না, ঠিক আছে? তো মেইন কথা হচ্ছে অনেক পড়াশোনা করেও ভালো না করতে পারার এই যে চারটা কারণ বললাম এবং তোমাদের যে সলিউশনগুলো বললাম, এই সলিউশনগুলো যদি তুমি ভালো মতো অ্যাপ্লাই করো বা এই ভিডিওতে যে কথাগুলো বললাম এটা যদি ভালো মতো বুঝো, তাহলে ইনশাল্লাহ তোমরা যতটুক দরকার ততটুক পড়াশোনা করে এবং তোমার যে পরিশ্রমটা, এই পরিশ্রমটা যেন বৃথা না যায় সেই চেষ্টাটাই আমি আজকে করলাম। তো তোমরা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো এই রিলেটেড আরও গাইডলাইন ভিডিও পেতে, ফ্রি ক্লাস পেতে এবং কোর্সেস পেতে, এবং আমাদের ফেসবুক এবং যেই তোমার গ্রুপটা আছে এবং পেজটা আছে সেই পেজটা দ্রুত ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া আছে লিঙ্ক থেকে ক্লিক করে জয়েন হয়ে যাও। আর তোমাদের কোন কোন বিষয়ে গাইডলাইন দরকার সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।